শ্রী শ্রী লক্ষ্মী দেবীর বৃহস্পতিবারের ব্রতকথা। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। সেই কালে বিনা যন্ত্রে হরিগুণগান, উপনীত হইলেন নারদ ধীমান। হাসি হাসি জিজ্ঞাসিলে ত্রিলোকের মতে, কোথা থেকে আসিয়াছে গিয়াছিলে কোথা? মধুময় লক্ষ্মীবাণী শুনি মুনি বর, ভক্তি ভরে কহিলেন ঘুরি দুই কর। তোমার দয়া মাগো আমি ভাগ্যবান, মর্তলোকে দুঃখ দেখি কাঁদে মোর প্রাণ। জগতের মাতো তুমি সকলেতে কয়, নর আর নারী যে মা তোমার তনয়। প্রতিদিন অন্নভাবে সবে দুঃখ পায়, প্রতি গৃহে অন্নশনে জীর্ণ শীর্ণ কায়। নগরে নামিলে ভিক্ষা করিয়া ভ্রমণ, ক্ষুধার জ্বালায় করে অখাদ্য ভক্ষণ। হেনবাণী শুনি লক্ষ্মী দুঃখিত অন্তরে, কহিলেন ধীরে ধীরে ক্ষুণ্ণ মুনিবরে। আমা সমা নারী সৃজি মা পাঠালাম মর্তে, আমারে ভুলিয়া তারা মর্জে মোহগর্তে। লজ্জা আদি যত গুণ নারীর ভূষণ, পরসুখ লাখি তার করিয়াছে বর্জন। স্বামীরে করয় হেলা না শোনে কথন, গৃহ ছাড়ি যথা তথা করিয়া গমন। প্রতি গৃহ এইরূপ পাপের আগার, অচল হইয়া বল থাকি কি প্রকার। লক্ষ্মীবাণী শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্ন মাগো হবে নারীগণে। কেমনে পাইবে নর তব পদছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। মুনির বাক্য লক্ষ্মীর দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল। নরনারী দুঃখ আমি করিব মোচন, দেহ মোরে উপদেশ তুমি নারায়ণ। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, কি হেতু উতলা প্রিয়ে স্থির করমতি। মন দিয়া শুনো প্রিয়ে আমার বচন, মর্ত্যলোকে লক্ষ্মীব্রত কর প্রচারণ। প্রতি গুরুবারে মিলি যত নারীগণে, পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। নারায়ণ বাক্য লক্ষ্মী অতি ইষ্ট মনে, গমন করিলে মত্ত ব্রত প্রচারণে।
মর্তলোকে বৃদ্ধাবেশে ফেরে নারায়ণী, বন মধ্য বৃদ্ধা এক দেখিল আপনি। সহৃদয় হৃদয়া লক্ষ্মী জিজ্ঞাসা তাহারে, কহ মাতা কে বা তুমি এ ঘোর কান্তারে। বৃদ্ধা বলে শুনে মাতো আমি অভাগিনী, একে একে কহিল সে আপন কাহিনী। লক্ষ্মী বলে গৃহে যাও কর লক্ষ্মী ব্রত, গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূ যত। এত কহি লক্ষ্মী মাতা হইলা আদর্শন, গৃহে আসে বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন। ব্রতের ফলেতে মিলে শতা সহদর, দূর গেল দুঃখ কষ্ট ঐশ্বর্য বিস্তর। মা লক্ষ্মী করিল তথা পুনরাগমন, বৃদ্ধার হইল গৃহ শান্তি নিকেতন। দৈবযোগে একদিন শুনো গুরুবারে, বৃদ্ধার সে বধূগণ লক্ষ্মী ব্রত করে। সেই কালে মধুপা নামে বণিক নন্দন, সেই স্থানে উপনীত দৈব যোগে হন। ব্রতের বিধান দেখি সাধুর তনয়, বলে একই ব্রত ইথে কিবা ফলদয়। হেন বাক্য শুনি বলে বৃদ্ধা বধূগণ, করি লক্ষ্মী ব্রত যাতে মানস পূরণ। ইহা শুনি মধু বলে করি অহংকার, যেজন অভাবে থাকে সে পূজা ইহার। গর্বিত বচন লক্ষ্মী সহিত না পারে, ছন্ন ছাড়া করি তারে ফিরায় বাড়ি বাড়ি। বহুকাল পথে পথে ঘুরাইয়া পরে, উপনীত করাইলা বিদ্যার সে দ্বারে। হেরে মধু লক্ষ্মীব্রত করে বধূগণ, স্মরণ হইল তার পূর্ব বিবরণ। বুঝিয়া বুঝিল পড়িল কেন এ ঘোর বিপাকে, অহংকার দোষে লক্ষ্মী তাজিলেন মোকে। গলে বস্ত্র দিয়া মধু বলে মা কমলে, দীনজনে রাজ্য পায় তবে কৃপা বলে। এই রূপ মাকে ডেকি ভক্তি শুনে মনে, একাগ্র হইয়া মধু প্রণিমিলা সে স্থানে। মনে মনে ভাবে মধু লক্ষ্মী ব্রত সার, গৃহেতে আসিয়া পূজা প্রতি গুরুবার। এই রূপে মর্তলোকে ব্রতের প্রচার, মনে রেখো পৃথিবীতে লক্ষ্মী ব্রত সার। ইতি বৃহস্পতির ব্রতকথা সমাপ্ত।